আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রাজশাহী, আসলে রাজশাহী নামটা শুনলে রাজশাহী ক্লিন সিটি যেটা বলেন আপনারা সবাই, আসলে রাজশাহী শহরটা একবারে ক্লিয়ার সৌন্দর্য, আপনারা যেদিকে দেখবেন পরিষ্কার আর পরিষ্কার। আর তার সাথে কিন্তু আজকে আছি আমরা রাজশাহী যে বিমান চত্বর যেটা বলে, এই যে বিমান চত্বর সেখানে আছি। আর এটা আগে নাম ছিল হলো আলিফ লাম মিম ভাটার যে রাস্তাটা বলতো, কিন্তু বর্তমানে এটা কিন্তু এখন বিমান চত্বর বলে। আসেন আমি দেখাই আপনাদেরকে। যাচ্ছে, এটা কিন্তু আপনারা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে পারবেন। এই রাস্তাটা আপনারা যদি যেতে চান বিশ্ববিদ্যালয় যেতে পারবেন। আর এদিকে যদি দেখায় আপনাদেরকে আমরা, এটা কিন্তু নওগাঁর রোড, ঠিক আছে, নওগাঁ। আর এই পাশ দিয়ে যদি আপনারা যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন Rajshahi rail gate, New Market, Saheb Bazar, সব সাইডে যেতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো রাজশাহীর যে সৌন্দর্যটা, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সৌন্দর্যটা দেখুন আসলে। আর এই বিমান চত্বরে এই যে প্লেনটি দেখতে পাচ্ছেন, আসলে যুদ্ধ বিমান যেটা, প্লেন যেটা, এই জায়গাটা কিন্তু ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমরা এই জায়গায় কিন্তু আপনারা অনেকে কিন্তু এসেছেন, বিকাল বেলায় কিন্তু এখানে অনেক লোকজন এখানে সমাগম হয়ে থাকে। আর বিশেষ করে মিরাজ, কি অবস্থা বলো?
এই তো অবস্থা, বিমান চত্বর দেখতে এসেছি।
হ্যাঁ,
বিমান চত্বর দেখতে আসলাম অনেকদিন পর। রাজশাহীতে থাকি কিন্তু আসা হয় না, ব্যস্ততা থাকি, কাজ কাম করি।
কেন?
এই
এই আচ্ছা শুনো, আমি বলি, এইখানে কেমন লাগছে তোমার এই জায়গাটা?
জায়গাটা অনেক ভালো, পরিষ্কার এবং খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, এর আগে কয়বার এসেছো এখানে?
প্রায় তো আসা হয়, দিনে তো দু একবার আসাই হয়, কিন্তু সেভাবে দাঁড়ানো হয় না।
হ্যাঁ, দিনে দুই একবার।
গাড়ি নিয়ে আসি আবার চলে যাই, সময় পাই কই।
কেন কেন দাঁড়াও না কেন?
শুক্রবার আজকে একটু সময় পেলাম, এই জন্য একটু ঘুরছি।
ও আচ্ছা, এই বিমানটা ছিল কোথায় আগে?
এটা ছিল হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার ওখানে ছিল আগে, কেন্দ্রীয় মোড়ে।
আগে ছিল ওখানে, দিয়ে এখন?
এখন এখানে আছে শাহ মখদুম থানা, আলিফ লাম মিম ভাতা ছিল ওখানে আগে এই জায়গাটা।
ও আগে ছিল, তাই না?
হ্যাঁ
কিন্তু তুমি দেখেছো আসলে আমাদের রাজশাহী এরিয়া যেই আসুক, ঢাকা থেকে বা যেখান থেকে আসুক, সবাই বলে কি বলতো, যে ক্লিন একটা সিটি কিন্তু, তাই না?
হ্যাঁ, রাজশাহী শহরটা অনেক ক্লিন এবং খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
ক্লিন। তো সব মিলে কিন্তু আসলে অসাধারণ, অসাধারণ। মানে এই যে আমার কাছে যে এত ভালো লাগে আসলে রাজশাহীতে যে থাকো, এটা একটা গর্ব না?
হ্যাঁ, রাজশাহীতে যারা থাকে তারাই বুঝতে পারবে যে রাজশাহীতে থেকে মজা কত।
কিরকম গর্ব? কিন্তু আমরা শুক্রবার করে কি করি?
আমরা ঘুরি, পুরো রাজশাহী শহরে ঘুরি, মজা লাগে।
হ্যাঁ, কিরকম লাগে, মজা লাগে কেমন? অন্যান্য দিন আর এই দিনের ভিতর কি মানে আমাদের চিন্তা ভাবনা কি থাকে যে শুক্রবারের দিনটাতে আমরা একটু বেশি ঘুরে বেড়াবো, তাই কি না?
অনেক অনেক ডিফারেন্স।
তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ আসলে শুক্রবারের দিন মানে বিনোদনের দিন, আমি যেটা বলি আপনাদেরকে। আর আসলে একবারে ক্লিন রাজশাহী শহর, একবারে ক্লিন। আমরা যারা রাজশাহীতে থাকি, আপনারা সবসময় চেষ্টা রাখবেন যে রাজশাহী শহরটাকে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন রাখবেন। যেহেতু আমাদের সুনাম আছে, এই সুনাম কিন্তু আমাদেরকেই ধরে রাখতে হবে। অবশ্যই আপনারা ক্লিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ব্লগে দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।